আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসছি দ্বিতীয় কক্সবাজার। এটা হলো সমুদ্র সৈকত, যেটা সমুদ্র না, আমরা নদী বললেই চলে। তো এটা ময়মনসিংহের উত্তর অবস্থান রয়েছে। এটা হলো ব্রহ্মপুত্র নদী। তো এই নদীটা দেখতে অনেকটাই সুন্দর, যা কক্সবাজারে ফিল পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর ভিউ আর বাতাস, জোর হাওয়া, অনেক সুন্দর লাগে। দেখেন এখানে চর বইছে, আবার অনেক মানুষ ঘুরতে আসে, যা অনেক মজা। দেখেন আমরা এখানে ড্রোন দিয়ে শুট নিচ্ছি, তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আপনারা চাইলেও ঘুরতে আসতে পারেন, অনেক ভালো লাগবে। চলেন আমরা সামনে আগাই। আজকে আমরা আসলাম দ্বিতীয় সমুদ্র সৈকতে। তো এটা হলো বাংলাদেশের দ্বিতীয় কক্সবাজার, যেটা ব্রহ্মপুত্র নদী। এই নদী সরাসরি আপনার চলে গেছে চায়না। এটা বিশাল বড় একটা নদী, যে এক নামে পরিচিত ব্রহ্মপুত্র নদী। তো এই নদীটার ভিউ এত সুন্দর, একদম অমায়িক। দেখেন এখানে আমার উস্তাদ ঘুরতেছে, সে কক্সবাজারে ফিলটা পাইতেছে, অস্থির বাতাস। আর এদিকে দেখেন বালু যে এত সুন্দর, মানে এটা বলার বাহিরে। আপনি কিছু বলবেন?
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি ময়মনসিংহ অবস্থিত দ্বিতীয় কক্সবাজার। এখানে দেখেন এই যে অনেক পর্যটক আছে, ওনারাও এই যে সমুদ্র সৈকতে ঘুরতেছে, খুব ভালো লাগতেছে, হাওয়া খাচ্ছে, কি মনোরম পরিবেশ। এই যে ভাইয়েরা আছে, অনেক নৌকা টৌকা আছে, ওইগুলিতে মানুষ ঘুরে টুরে। আরো অনেক কিছু আছে, মরুভূমি, পাখি, কবুতর, হ্যান ত্যান। আমরা এই যে ঘুরতেছি, অনেক সুন্দর পরিবেশ, এগুলি দেখতেছি, খুব ভালো লাগতেছে। তাই আপনারা চলে আসেন।
তোমার নাম কি?
রিয়াদ।
কি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে?
ক্লাস 6।
সিক্সে। আর ওই এদিকে এদিকে আসো, এদিকে আসো।
এই কুকারা
ওরা যাইতেছে কে?
ওরা ভয় পাই।
ভয় পা, ভয় পা।
আসলে এই জায়গাটা অনেক সুন্দর, অনেকটা দেখার মতো, ঘোরার মতো। আপনারা চাইলে আসতে পারেন। হ্যাঁ, ব্রহ্মপুত্র নদী, এটা ময়মনসিংহের উত্তর পাশে অবস্থান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্য জানেন যে এই ব্রহ্মপুত্র নদটা একবারে এখান থেকে চায়না দেশ পর্যন্ত, এই ব্রহ্মপুত্র নদটা চায়না দেশ পর্যন্ত এইভাবে বয়ে বয়ে চলেছে। আপনারা ইচ্ছা করলে ম্যাপে অনেকে দেখতে পারেন। এটা অবস্থিত ময়মনসিংহ সদরে, বুড়োরচর এর আশেপাশে হবে আর কি ব্রহ্মপুত্র নদ। এখানে বিশাল চর মর।
বড়, অনেক বড় বড় দ্বীপ দেখা যাচ্ছে এদিকে। আবার দক্ষিণ পাশে আপনার হলো ময়মনসিংহ শহর, তার সামনে আছে ময়নাদ্বীপ, এক নামে পরিচিত যে ময়নাদ্বীপ বাসিটির অপরান্তে। তো আপনারা এত সুন্দর ভিউ দেখতে হলে আপনারা চলে আসবেন ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীতে। অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন, ঘুরতে পারবেন এবং কি গার্লফ্রেন্ড নিয়ে মাস্তি করতে পারবেন। আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন।
আমরা আপনাদেরকে ব্রহ্মপুত্র নদীর কিছু ফুটেজ দেখালাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। ইনশাআল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগছে, কারণ আমরা আসছি, ঘুরলাম, অনেক চর এদিক দিয়ে আবার আছে নদীর ভিতরে, খুব ভালো লাগলো। তো এদিক দিয়ে আবার <clears throat> নাল বইছে, অনেক স্রোত, পানির স্রোতে দাঁড়ায় থাকা অনেকটা মজা লাগে। তো অনেক সুন্দর লাগছে আমাদের কাছে। আবার এদিক দিয়ে আবার ডেজার্টে মাটি কাটতেছে, মাঝখানে যে চরটা দ্বীপটা বইছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে আমাদের কাছে অনেক ভালো লাগছে। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন ইনশাল্লাহ। আর যদি আপনারা দূর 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 দূরান্ত থেকে আসেন, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এবং কি আমাদের বাড়ি ময়মনসিংহের কাছেই, খুব কাছেই। তো ইনশাল্লাহ ওদিক থেকে আগে বলতে পারি, আপনারা যদি আসেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আসবেন, ঘোরাঘুরি করবেন, সমস্যা নাই, আমাদের এখানে থাকবেন, ঘুরে যাবেন ইনশাআল্লাহ। সব সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, আপনারা চাইলে আসতে পারেন। অনেক ভালো লাগবে, ঘুরে ঘুরে যান। জানি না আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন, যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাপোর্ট করে দিবেন, লাইক শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনারা উৎসাহ দিবেন, যেহেতু আমরা টুকটাক কন্টেন্ট বানাই, তো চেষ্টা করবো আপনাদের মন মতো কন্টেন্ট দেওয়ার জন্য। আপনারা বলবেন যে কেমন কন্টেন্ট চান আর আপনাদের কেমন কন্টেন্ট দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো ভালো আকর্ষণ কিছু দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করে যাবেন।